আমি দু চারটা কথা বলি। প্রথম কথা হইল, এই রাজনীতির আলাপ, এই বিএনপি অমুক দল তমুক দল, অনেক কিছু আপনারা সবাই শুনছেন। আমি আসলে ওই রাজনীতি করতে আসি নাই। আমি এই যে আপনাদের মধ্যে হাইটা চলে আসলাম, এটার কারণটা হইল আমি ওইখানে বসে থেকে রাজনীতি করতে চাই না। আমি আপনাদের ভিতরে বসে আপনাদের কথা শুনতে চাই এবং আপনাদের সঙ্গে থাইকা যে কোনো সমস্যা হোক, সেটা ভাঙ্গা রাস্তা হোক, সেটা আমার মাদ্রাসার সমস্যা, আমরা একসাথেই সেটা সমাধান করি। আপনারা এই রাজনীতি চান, আপনারা ভবিষ্যতে চান যে যেই নেতা হোক তাকে আপনার কাছে আসতে হবে, আপনার ভিতরে ঢুকে যেতে হবে, আপনার কাছে গিয়ে হাত মিলাইতে হবে। উঁচা উঁচা মঞ্চে বড় বড় টেবিলের পিছনে নেতারা থাকবে, জনগণ শুধু শুনবে, তারপরে তাদের কিছু হবে না, নেতার পকেট ভরবে। এই রাজনীতির দিন শেষ করতে আসে। তো আমার কথা এটাই, আমি বড় রাজনীতির বক্তৃতা দিতে পারি না। আমি একজন ডাক্তার, আমার বাবা যেমন ডাক্তার ছিলেন, আমিও ডাক্তার, চোখের ডাক্তার। আমি আপনাদের এইটুকুই বলবো, আমি এই রাজনীতি করতে আসছি। আমরা কেউ দুনিয়ায় চিরকাল থাকবো না, তাই না? আমি আসছি, যদি আপনাদের সমর্থন পাইয়া আপনাদের এমপি হইতে পারি, আমি এই রাজনীতিটাই করবো। এমন একটা হাসপাতাল বানাবো, একটা স্কুল বানাবো, একটা প্রতিষ্ঠান বানাবো। আমি থাকবো না, আমি চলে যাব, কিন্তু প্রতিষ্ঠানটা থাকবে। আপনারাও হয়তো থাকবেন না, আপনাদের ছেলে মেয়েরা থাকবে। ওই প্রতিষ্ঠান থেকে এই সমাজ উপকৃত হবে, আমাদের সাধারণ মানুষ উপকৃত হবে। আমি এই রাজনীতি করতে আসি। অনেক কিছু বলার ছিল, আসলে মনটা ভালো নাই। বেগম খালেদা জিয়ার এই অসুস্থতা পুরা দেশের মানুষকে আসলে মনটা খারাপ করে দিয়েছে। দেশের তো একটা অভিভাবক লাগে, বাড়ির যেমন একটা অভিভাবক লাগে, তো উনি তেমনই একজন ছিলেন। এইখানে যেমন এই যে বাদশাহ হাফিজিয়া মাদ্রাসা, এই মাদ্রাসাটার ব্যাপারে একটা দাবি আছে যে এটা ধাপে ধাপে একসময় যদি সরকারি করা যায় তাহলে আর মাদ্রাসাটার জন্য সুবিধা হবে। দ্বিতীয় কথা আছে যে বাদশা মেইন রাস্তা 2 কিলোমিটার, এটা পাকা করা যায় কি। 3 নাম্বার আছে বাদশা মোল্লাপাড়ার রাস্তা পাকা করা, বাদশা নগুন পাড়ার রাস্তা পাকা। এই যে চারটা জিনিসের কথা লিস্ট করলাম আমরা। আমি তো এখন এমপিও না, মন্ত্রীও না, কিছুই না, আমি আপনাদেরই ভাই, আপনাদেরই মতো একটা সাধারণ নাগরিক। কিন্তু আমি যে বললাম রাজনীতি করতে আসছি, এমন কিছু করব যাতে মানুষের উপকার। যেই কাজে মনে করেন এই নিয়ে আমার খুব প্রিয়, খুব ভালো লাগে তারে, আমি একটা কাজ নিয়ে আসলো, শুধু ওরই উপকার হবে। সত্যি বলতে আমার ওই কাজে কোনো আগ্রহ।
কিন্তু এই যে চারটা জিনিসের নাম দিছে, এটাতে সবার উপকার। রাস্তাটা ভালো হইলে সবার উপকার হবে, মাদ্রাসাটা সরকারি হইলে আমাদের বাচ্চা কাচ্চারা ভালো লেখাপড়া শিখতে পারে। এই কাজে আমার উৎসাহ আছে। আমি যদি সুযোগ পাই ইনশাল্লাহ এগুলাকে অগ্রাধিকার ভিত্তিতে করার। একজন কর্মী হিসেবে আমি আপনাদেরকে এই অনুরোধটাই করবো, একটু পরে আমরা সবাই একসাথে দোয়া করব।
আল্লাহ তাআলা, বেগম জিয়ার রোগ মুক্তির জন্য আমরা দোয়ার আয়োজন করেছি। আল্লাহ তাআলা, আমাদের আয়োজনকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা, ডক্টর মুহিত ভাইকে আমাদের সাথে বসে থেকে কাজ করার তৌফিক দান করে দাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।